আমার মানে চোখের পানি চলে আসছে। যে দেখেন, এটা পান্তা ভাত আর হচ্ছে যে এই যে শাক ভাজি, শাক সিদ্ধ করে এই দিন চালাইতেছে। এগুলো সব কিন্তু পানিতে ডুবা ছিল দেখেন। খালা, কি অবস্থা, কেমন আছেন? এটা তো আপনার ঘর, হ্যাঁ?
জি।
এই ঘরে কে কে থাকেন?
আমরা মাই হুদ্দু গাজি
ও, খালু কই? খালু আছে?
জি না।
ও, আর পানি কতটুকু উঠছিল এখানে?
একটু দিবা ছিল।
মানে পানি উঠছে মতো ঘরে ছিলেন না?
জি না।
দেখেন ঘরের অবস্থা। রান্না বান্না করেন কই?
এই চুলাই দুগা বানাইছি, দুগা চল গেছে, আমি নতুন করে আবার বানাইছি।
এখানে কেন? এটা হচ্ছে ওনার ঘর। অবস্থা দেখেন। না, আপনার আগে বাড়ি ছিল কই?
আমরা বাড়ি আসলে কাদের ফেলে হয়েছে।
কান্না করার কিছু নাই, আপনি কান্না করার কিছু নাই, সমস্যা নাই। সরকার উদ্যোগ নিছে, দেশবাসী অনেকেই উদ্যোগ নিছে, ইনশাল্লাহ আপনি হয়তো ঘর পাইতে পারেন অথবা আরো ভালো কিছু পাইতে পারেন, সমস্যা নেই। কান্না করার কিছু নেই। যে কান্নার জন্য উনি কিছু বলতেই পারতেছে না, আমার নিজেরও কান্না চলে আসছে। আসলে দেখেন, মানে একটা সময় ওনার অবস্থানটা অনেক ভালোই ছিল, আজকে হয়তো ভাগ্যের পরিহাসে উনি এই ঘরে থাকেন। ওনার দুইটা ছেলে একটা মেয়েকে নিয়ে, মেয়েটার বয়স 11 বছর। তো এই আজকে কয়েকদিন দেখেন ভাই, আমার মানে চোখের পানি চলে এসেছে। যে দেখেন, এটা পান্তা ভাত আর হচ্ছে যে এই যে শাক ভাজি, শাক সিদ্ধ করে এই দিন চালাইতেছে। এই আমার ঘর এটা দেখেন, পানিতে একটা। আপনি কান্না করিয়েন না, সমস্যা নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করুন দেখি আপনার জন্য কি করা যায়। কান্না করার কিছু নাই খালা। এই যে আমার রান্নাঘর, পানিতে সব নষ্ট হয়ে গেছে, একটাই মাত্র আছে।